কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আজকে আমরা কথা বলবো বাংলাদেশ কম্পিউটার কাউন্সিলের ব্যবহারিক পরীক্ষা নিয়ে। ওটা কিভাবে নেওয়া হয় এটা নিয়ে অনেকের অনেক প্রশ্ন। গত গত কয়দিন আগে আমি সেখানে পরীক্ষা দিয়ে আসলাম। এটা ছিল হচ্ছে গিয়ে প্রাণী সম্পদ অধিদপ্তরের অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পোস্টের ব্যবহারিক পরীক্ষা ছিল। তো আমাদের এখানে টিকাইছিল, রিটার্নে টিকছিলাম চার হাজার পঁচাত্তর জন। সেখান থেকে ব্যবহারিকে মাত্র পাশ করছে নয়শো সাতাশি জন, প্রায় তিন হাজারের উপর বাদ পড়ছে। এখান থেকে বোঝা যায় মানুষ কেন বাংলাদেশ কম্পিউটার কাউন্সিলের পরীক্ষা হলে ভয় পেয়ে যায়। তো আজকে বলবো যে পুরো প্রক্রিয়াটা কীভাবে হয় এবং আপনারা কি করবেন এবং কি করবেন না। প্রথমেই আমরা আপনারা সেখানে সময় সেখানে যাওয়ার পরেই আপনারা দেখতে পারবেন আসন বিন্যাস। সেখানে লেখা থাকবে আপনার পরীক্ষা কোন ল্যাবে। আমাদের পরীক্ষা নেওয়া হয়েছিল ছয়টা ল্যাবে, প্রতিটা ল্যাবে বিশটা করে বিশ জন করে পরীক্ষা দিতে পেরেছে। কম্পিউটারগুলো মানে খুবই আপ টু ডেট, আধুনিক এবং কিবোর্ড মাউস সবগুলোই ভালো ছিল। আমাদের রুমে ছিল হচ্ছে গিয়া Logitech K one two zero কিবোর্ডটা ছিল, আর মাউসও মাউস কী জানি মাউসও লজিটেকই ছিল ওইখানে। তো এইগুলো নিয়ে কোনো প্যারা নাই, সবগুলো ভালো আছে। মানে যে বাদ দিয়ে দিবে, কিবোর্ড চেক করতে হবে, এরকম কোনো ইস্যু ছিল না আমাদের ওইখানে। ল্যাব টুতে ছিলাম আমি। তো আপনারা প্রবেশ করার পরই তারা প্রথমে হাজিরা নিয়ে নিবে। হাজিরা নিয়ে সব কিছু হাজিরা সিগনেচার সিগনেচার টিগনেচার মিলিয়ে নিবে প্রথমেই, তারপরে পরীক্ষা শুরু হবে। তারপর তারা বল তারা কিছু দিক নির্দেশনা দিবে প্রথমে। তো ওইখানে তারা প্রতিটা স্ক্রিনেই একটা ওয়েব ওয়েব অ্যাপ্লিকেশন রান করা থাকবে। ওইখানে প্রথমে একটা ঘর থাকবে, ওই ওই ঘরে দিতে হবে হচ্ছে গিয়ে পরীক্ষার কোড আছে, ওই কোডটা দিতে হবে। আর সেকেন্ড যেটা থাকে ওইটা হচ্ছে গিয়ে আপনার রোল নাম্বার। পরীক্ষার কোডটা তারা যখন বলবে তখনই দিবেন, এর আগে দেওয়ার প্রয়োজন নেই। তারা বলে দিবে code code number. Code number দেওয়ার পরে যখন বলবে যে আপনারা শুরু করেন শুরু করেন তখন আপনারা শুরু করবেন। যখন আপনারা সাবমিটে দুইটা মানে রোল নাম্বার এবং পরীক্ষার কোড দিয়ে সাবমিটে ক্লিক করবেন, তখন আপনার স্ক্রিনে আরও কিছু লেখা চলে আসবে। সেখানে লেখা থাকবে এরকম যে এখন আপনার বাং ইংলিশ টাইপিং শুরু হবে। প্রথমে ইংলিশ টাইপিং হয়, প্রথমে ইংলিশ টাইপিং শুরু হবে এবং আপনি কি কি করবেন কি করবেন না এখানে সামান্য চার পাঁচটা লাইনে লেখা থাকবে, এগুলো আপনারা পড়ে নেবেন। তারপরে নিচের দিকে লেখা থাকবে স্টার্ট। যখনই আপনি স্টার্টে ক্লিক করবেন তখনই আপনার সময় শুরু হয়ে যাবে। আপনি দশ মিনিট না, আপনাকে দশ মিনিট থেকে বেশি দেওয়া হবে, প্রায় এগারো মিনিটের কাছাকাছি সময় আপনি পাবেন ওইখানে টাইপ করার জন্য। তো আপনি টাইপ করার পরে অটো সময় শেষ হওয়ার পরে লাস্টের দুই মিনিট যখন থাকবে তখন যে ঘড়িটা ওইটা লাল হয়ে যাবে। সো আপনি চোখে পড়বে যে দুই মিনিট আছে আর।
দুই মিনিট পর, অর্থাৎ দশ মিনিট পর, দশ এগারো মিনিট পর আপনার লেখা অটো বন্ধ হয়ে যাবে, তখন আপনি আর লিখতে পারবেন না। তারপরে লেখা থাকবে প্রিভিউ, নিচের দিকে সাবমিটের মতো একটা বাটন থাকবে, ওইখানে ক্লিক করলে পরে ওইটা সাবমিট হবে। তারপরে আপনাকে আরেকটা লেখা আসবে, কিছু দিক নির্দেশনা বাংলা লেখার ক্ষেত্রে কী কী করবেন কী করবেন না। নিচের দিকে থাকবে স্টার্ট লেখা, স্টার্টে ক্লিক করলে আবার বাংলা সেম ইংলিশের মতোই শুরু হয়ে যাবে এবং আপনার দশ মিনিট এগারো মিনিটের মতো টাইম পাবেন। এইটাই হচ্ছে গিয়ে আপনার। এবং যখন আপনি বাংলা শেষ হয়ে যাবে তখন সাবমিট বাটনে ক্লিক করল ক্লিক করার পরে আপনাকে লেখা আসবে কংগ্রেচুলেশনস, আপনি সাকসেসফুলি সাবমিট করতে পারছেন, এইরকম একটা লেখা আসবে। তারপরে আপনারা এখানেই বুঝতে পারবেন যে আপনার লেখাটা কমপ্লিট হয়েছে। তো আমরা এখন বলবো যে কি করবেন আর কি করবেন না। আপনারা কোনোভাবেই কোনো ভুল শব্দ লিখবেন না, ঠিক আছে? ইংলিশ ইংলিশের ক্ষেত্রে একটা সুবিধা হচ্ছে কি, আপনি যখন ভুল লিখবেন অথবা গ্রামাটিক্যালি ভুল হবে, ধরেন ওয়াজ ডাব্লিউ এ এস আপনি লিখে ফেলছেন ডাব্লিউ ই এস, তখন কিন্তু নিচের দিকে লাল একটা চিহ্ন আসবে। আপনি এইটা আপনাকে ইংলিশ লিখতে সাহায্য করবে, কিন্তু বাংলার ক্ষেত্রে কিন্তু এই সাহায্যটা পাবেন না। বাংলার ক্ষেত্রে কোনো কিছুই বোঝা যায় না, তো আপনাকে ভালো করে লক্ষ্য করে দেখতে হবে যে আপনি কোনো ভুল কিছু লিখছেন কিনা। তবে যতবার ইচ্ছা ব্যাক স্পেস ব্যাক স্পেস দিতে পারবেন, কোনো সমস্যা নাই। ব্যাক স্পেসের উপর কোনো ধরনের অ্যাকুরেসি কমবে না আপনার। আর খেয়াল রাখবেন যাতে পঁচানব্বই পার্সেন্টের বেশি মানে পঁচানব্বই পার্সেন্টের বেশি সঠিক থাকে, অর্থাৎ পাঁচ পার্সেন্টের বেশি ভুল করবেন না আপনি। আর ভুল বলতে এখানে অনেকে ভাবে যে একটা শব্দ একটা ভুল, এরকম না, কিন্তু ধরেন আপনি বাংলাদেশ লিখলেন, সেখানে কিন্তু প্রায় আটটা ক্যারেক্টার টাইপ করতে হয়, সো আপনাকে এখানে আটটা ক্যারেক্টার ভুল হিসেবে কাউন্ট করবে। এইভাবে যদি আপনি প্রায় পঞ্চাশটা পঞ্চাশ ষাটটা ক্যারেক্টার ভুল করে ফেলেন তাহলে কিন্তু আপনি এখানেই ফেল। আপনি যতই লেখেন না, সব লেখার পরেও কিন্তু আপনি অনেকের ফেল আসে। তার কারণ হচ্ছে গিয়ে আপনি হচ্ছে ভুল লিখে আসছেন। তো অবশ্যই আপনার যেটা করবেন করবেন না সেটা হচ্ছে কি ভুল করবেন না, ভুল করা যাবে না। যদি ভুল দেখতে পান তাহলে দরকার হলে ব্যাক স্পেস দিয়ে এক সেকেন্ড বেশি যাক, তারপরে ভুল করবেন না। আমার সাথে একজন আছে আমার পরিচিত, উনি আমার সমান সেম লেখছে কিন্তু ওনার ফেল আসছে। কারণ হচ্ছে কি উনি দুইটা ভুল দেখছিল তারপরে ঠিক করে নাই। আমার আমিও ওনার সমানই লেখছি কিন্তু আমি আসলে কোনো ভুল আমার চোখে পড়ে নাই, আমার ফার্স্ট আমি পাস করতে পারছি, নয়শো সাতাশি জনের ভিতরে আসতে পারছি। আর আপনারা সময় মতো চলে যাইয়েন, অনেক সময় খুব বেশি লেট হয় না, তারপরে আপনার সময় মতো যাওয়ার চেষ্টা করবেন। এটাই। আর যদি কোনো প্রশ্ন থাকে তাহলে কমেন্ট বক্সে জানাবেন। আর রেজাল্ট দিয়ে দিবে, রেজাল্ট আমাদের চার দিনে পরীক্ষা হয়েছিল, প্রায় চার হাজার যেহেতু মানুষ, যেদিন শেষ হয়েছে পরীক্ষা পাঁচটার দিকে পরীক্ষা শেষ হয়েছে, রাত রাত আটটা নয়টার দিকে পরীক্ষার রেজাল্ট দিয়ে দিছে। বুঝতেই পারতেছেন তারা অটো সব কিছু এক জায়গায় কালেক্টেড থাকে এবং পরীক্ষা শেষ হওয়া মাত্রই আপনারা রেজাল্ট পেয়ে যাবেন, এ নিয়ে কোনো টেনশন নাই। ওকে, আমার কথাগুলো শোনার জন্য ধন্যবাদ। কোনো কিছু জানার আরও যদি জানতে চান তাহলে কমেন্ট বক্সে জানাবেন, আমি রিপ্লাই দিয়ে দিব। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য।